শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো সিজনেই এই মিষ্টিগুলো খেতে খুবই ভালো লাগে। মন চাইলে যে কোনো সময় বাড়িতে এই মিষ্টিগুলো তৈরি করে নেওয়া যায় খুবই সহজে। বাড়িতে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়েই ঝটপট যে কোনো সময় এই মিষ্টিগুলো তৈরি করে ফেলা যায়। তাই আমি সাধারণ কিছু জিনিস দিয়ে, আমার বাড়িতে থাকা জিনিস দিয়েই আমি এই মিষ্টিটা তৈরি করে ফেলেছি খুবই অল্প সময়। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটি পাত্রে ময়দা, দিয়ে দেব সামান্য লবণ এবং তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে নেব। ভালো করে ময়ামটা দিয়ে নিতে হবে। যত ভালো ময়াম দেওয়া হবে মিষ্টিটা ততটাই ভালো হবে। তো দেখুন, আটা ময়দাগুলোকে গোল পাকালে গোল পেকে যাচ্ছে, তাহলে বুঝতে হবে ভালো ময়াম দেওয়া হয়েছে। এখন অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। একটা নরম ডো তৈরি করে নিতে হবে। একটু সময় নিয়ে ভালোভাবে ময়দাটাকে মেখে নেব। একটা নরম ডো তৈরি হয়ে গেছে। এখন এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। এখন পুর তৈরি করে নেবো। তার জন্য একটি কড়াইতে দু চামচ ঘি দিয়ে দিয়েছি। দিয়ে দেবো এখানে সুজি। এটাকে লো ফ্লেমে ভালো করে একটু ভেজে নেব। ভালো করে একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দেব দিয়ে দেবো নারকেল কুড়ো এক বাটি। আমি এখানে শুধু নারকেল কুড়ো এবং সুজি দিয়েই মিষ্টিটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কিছু বাদাম দিয়ে দিতে পারেন। এখানে কাজু বাদাম, আলমন্ড এগুলো কুচি করে দিয়ে দিতে পারেন, তাহলেও খেতে খুব ভালো লাগবে। কিন্তু আমি এগুলো বাদ দিয়ে দিয়েছি। বেশ একটু সুজির সঙ্গে বেশ ভাজা ভাজা মানে একটু মিশিয়ে নেব ভালো করে। মিশিয়ে নিয়েই এখানে দিয়ে দেব চিনি। এখানে পাঁচ থেকে ছ চামচ চিনি দিয়েছি। আর বেশি চিনি দেবো না, তাহলে খুব বেশি মিষ্টি হয়ে যেতে পারে। সেজন্যই আমি এখানে কম চিনি দিচ্ছি, কারণ এদিকে শিরা তৈরি করে রাখা আছে। এখন দিয়ে দেবো দুধ।
দুধ দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া দিয়ে যখন শুকিয়ে শুকিয়ে আসবে, দুধটা একটু কমই দেওয়া হয়েছে, এবং যখন শুকিয়ে আসবে তখন নামিয়ে নেব। হয়ে গেছে প্রায়, এখন নামিয়ে নিচ্ছে। এখন শিরা তৈরি করে নেব। সামান্য জল দিয়েছি এবং এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ কিছু সময় এটাকে জাল দিয়ে একটু ঘন করে নিতে হবে। যখনই দেখব শিরাটা বেশ একটু চটচটে হয়ে আসছে এসেছে, তখনই এটাকে নামিয়ে নিতে হবে। তো আমি এখানে একটি পাতিলেবুর রস সামান্য একটু দিয়ে দিচ্ছি, যাতে এটা একদম ঠান্ডা হয়ে গেলে জমাট বেঁধে না যায়। এখন শিরা নামিয়ে নেব। ময়দাটাকে আর একবার একটু ভালো করে মেখে নেব। মেখে নিয়ে ছোট ছোট লুচি আকারে বেলে নেব। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে করবেন একটি লাইক এবং করবেন কমেন্ট করবেন। লুচি আকারে বেলে নিয়ে এবার অনেকটা কুলি পিঠের মতনই একটা আকার দিয়ে নেব। ডো দিয়ে সাইডটা পুরো ভালো করে চেপে দিতে হবে। ভালো করে চেপে দিয়ে একটা ডিজাইন করে নেব। ডিজাইনটা খুবই সুন্দর লাগে দেখতে, এইভাবে ডিজাইন তৈরি করে নিতে হবে। এইভাবে আরও কিছু মিষ্টি আমি তৈরি করে নিচ্ছি। এইভাবে সব মিষ্টিগুলো আমি তৈরি করে নিয়েছি।
এখন একটি কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেলটা খুব বেশি গরম করব না, অল্প গরমেই করেই মিষ্টিগুলো দিয়ে ভেজে নেব। প্রথমে মিষ্টিটা খুবই লো ফ্লেমে ভেজে নিতে হবে। লো ফ্লেমে ভাজলে ভাজাটা ভালো হবে। পরে হাই ফ্লেমে দিয়ে বেশ ভালো করে লালচে করে ভেজে নিতে হবে। তো দেখুন আমার ভাজা হয়ে গেছে এক ব্যাচ। ঠিক এইভাবে নাম উঠিয়ে যে শিরা তৈরি করে রেখেছিলাম সেটাই দিয়ে দেবো। গরম অবস্থাতেই এটা দিয়ে ভিজিয়ে রাখতে হবে কিছুটা সময়, ভিজিয়ে রেখে তুলে নিতে হবে। তো এইভাবেই আমি সব পিঠেগুলো ভেজে নিয়ে চিনির শিরায় ভিজিয়ে তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর লাগছে, খেতেও খুব সুন্দর। বাড়িতে আপনারা অবশ্যই এটা একবার ট্রাই করে দেখবেন, খুবই সুস্বাদু খেতে, খুবই ভালো লাগে। অবশ্যই বাড়িতে এরকম মিষ্টি তৈরি করে খাবেন, দেখবেন বাড়িতে সকলেই ভীষণ খুশি হয়ে যাবে। এই গুজিয়া রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।